আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি ঘুম থেকে উঠছি ফজরের আজানের পরে। দেখেন আকাশটা ভোরের আলো পড়তেছে, এখন একটু একটু চাঁদও আছে, চাঁদও দেখা যাচ্ছে। আর একটু হতে হতে একদম ভোর হয়ে যাবে, সকাল হয়ে যাবে। সকাল হয়ে গেছে, একদম রোদ অনেক উপর উঠে গেছে। আমি ঘুমাইয়ে গেছিলাম একটুখানি, ঘুম থেকে উঠে দেখি 8টা বেজে গেছে। এখন সকালে নাস্তা করব, তারপরে কাজ টাজ যা আছে সব করব। সকালের নাস্তা হচ্ছে পরোটা আর ভর্তা আর চা, এটা হচ্ছে আমার সকালের নাস্তা। আমার এরকম খাইতে ভালো লাগে ভর্তা টর্তা দিয়ে। বিছনা টিছনা সব পরিষ্কার করে নিব। কাল রাতে মাথার মধ্যে মেহেদি দিয়েছিলাম, এখানে বিছনার মধ্যে পড়ে গেছে সবগুলা, রাতে ধুইতে পারি নাই, পানি ছিল না এই জন্য। এখন আমি বিছনাটা পরিষ্কার করে নিব। আজকেও পানি নাই, জানি না মাথা কিভাবে ধুই, দেখা যাক কী করা যায়। এখন আমি সবগুলা পরিষ্কার টরিষ্কার করে ঘর দুয়ার ঝাড় দিয়ে নিব। একদম সব পরিষ্কার হয়ে গেছে, বিছনা টিছনা সব পরিষ্কার করে ফেলছি, ঘর দুয়ার ঝাড় দিয়ে দিছি। এখন রান্নাঘরে যাব, এখানে টুকটাক পাতিল আছে, ওগুলো ধুবো আমি, চুলা টুলা মুছে নিব। দেখেন মাথায় মেহেদি দিছি যে, এখনো মেহেদিগুলো থেকে গেছে। সারা রাত যেভাবে খারাপ লাগছিল আমার, একদম অস্বস্তি লাগছে। এখানে কতগুলো শুটকি মাছ আনা হয়েছে, এগুলো আমি কুটে শুকাতে দিব। এই তো সেই শুটকি মাছগুলো আমি কুটে ফেলছি, এখন রোদের মধ্যে শুকাতে দিব। আজকে সারাদিন এভাবেই কাটছে, একটা না একটা কাজ করতে করতে চলে গেছে। এটা হচ্ছে আমার বিকালের নাস্তা, পাউরুটি আর ভর্তা।